জামাতের যারা টাকা দিয়ে তাদেরকে ভোট কেনার চেষ্টা করেছে তারাই আমার কাছে বহু মানুষ অভিযোগ করেছে যে ভাই আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে জামাত চলে গেছে। আমরা বলেছি যে আমরা যাকে খুশি তাকে ভোট দিব, কিন্তু আমরা আপনাদের কোনো প্রচারণা প্রতারণার ভিতরে পড়বো না। এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটি মানুষ বা গণমাধ্যমের মাধ্যমে কিন্তু আপনারা জেনেছেন। সো আমি আশা করি যে জামাতের প্রার্থীর তিনি শুভবুদ্ধির উদয় হবে তার, যে তিনি জনগণের প্রতি যদি আস্থা বিশ্বাস রাখেন তাহলে রাতের অন্ধকারে বোরকা পরে রাতের অন্ধকারে ঘরে ঘরে গিয়ে টাকা দেওয়ার দরকার কি তার? এই ধরনের এই ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু জামাত টাকা দিয়ে, কারণ তাদের কোনো জনসমর্থন নেই। যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তাদের তো সমর্থন থাকার কথা না। তারা তাদের নিজস্ব যে গণ্ডি রয়েছে সেই গণ্ডির ভিতরে সীমাবদ্ধ, এবং তারা এখন অঢেল টাকা রয়েছে তাদের, সেই অঢেল টাকা দিয়ে তারা বিলিয়ে, এবং আমার কাছে কিছু তথ্য রয়েছে সেটি আমি ইতিমধ্যে জানিয়েছি যে মিরপুর ডিওএইচএস এর একটি জায়গা থেকে এই ঢাকা ষোলো আসনের টাকা পয়সা বন্টন করছে জামাত, এবং সেটি আমি ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়েছি। তারা বিষয়গুলো খতিয়ে দেখবে এবং খতিয়ে দেখে যদি সেখানে কোনো রকম কোনো ইন্ডিকেশন কোনো কিছু পাওয়া যায় ডেফিনেটলি তারা আইনগত ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। এলাকায় অবস্থান করছি, এই এলাকা আমাদের একটি বৃহৎ বৃহৎ একটি উর্দুভাষীদের জনগোষ্ঠী রয়েছে এবং এই এলাকার উর্দুভাষীদের জন্য সবার আগে আমার যেটি করণীয় সেটা হচ্ছে স্থায়ীভাবে পুনর্বাসন করা। পাশাপাশি আমাদের এই উর্দুভাষীদের প্রত্যেকটি পরিবারের অসহায় যারা পরিবার রয়েছে তাদের সন্তানদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা করা এবং তাদের পরিবারের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। সর্বোপরি আমাদের এই এলাকাতে জলাবদ্ধতার একটি বৃহৎ সমস্যা রয়েছে এবং কিছু মৌলিক সমস্যা রয়েছে। আমরা যে বিষয়গুলিতে সবচেয়ে বেশি ফোকাস করছি সেটা হচ্ছে যে আমরা মানুষের, সাধারণ মানুষের মৌলিক যে প্রত্যাশা, মৌলিক যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো আমরা পরিপূর্ণভাবে পূরণ করতে চাই। কারণ আমি মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতিকে সুযোগ দিতে চাই না। কারণ আমার অনেক বড় প্রজেক্ট হলো, কিন্তু আমার অনেক বড় প্রজেক্ট দিয়ে তো আমার অসহায় মানুষের পেট ভরবে না। আমার দায়িত্ব হচ্ছে আগে আমার সাধারণ মানুষের তার যে দৈনন্দিন যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আমি মেটাতে পারছি কিনা, মৌলিক চাহিদাগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারছি কিনা, আমার কাছে হচ্ছে this is important, এবং আমরা সেই কাজটি করে যাচ্ছি আমাদের জায়গাতে।